শুভ সকাল বন্ধুরা, Chiku and Chini vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আর একটা ব্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই যে এখন বেজে গেছে সকাল 10টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এই যে এখন দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। রেডি হয়ে চিনি সোনাকে নিয়ে ডাক্তারের কাছে যাব। চিনি সোনাকে কী জন্য ডাক্তারের কাছে নিয়ে যাব, কোথায় নিয়ে যাব, সবই তোমরা জানতে পারবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো, তোমরা সবই জানতে পারবে। চিনি সোনার কী হয়েছে না হয়েছে সবই তোমাদের বলবো। চলো তোমাদের রাস্তায় গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বন্ধ করে দাও।
চলো গেটটা খুলো, গাড়িটা বার করি, তারপরে যাচ্ছি।
হেলমেটটা নিলে?
হেলমেট তোমারটাও নিতে হবে।
আমারটা নিতে লাগবে না।
না না পরো, দুজনেই পড়তে হবে।
এই যে তোমাদের দাদা ভাই এই যে এখন গাড়ি বের করছে, হেলমেট করছে ও। তাও 10টা বাজলো। ঠিক আছে, দেখি মুখটা দেখাও।
চলুন ডাক্তার কাছে যাই, তারপর দেখা। এটা এই সব নিলাম তো,
হ্যাঁ,
পড়বো না তাহলে?
না আমি পড়বো না, চলো।
অনেক লাগিয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও। এই যে আমরা এখন ডাক্তারের কাছে পৌঁছে গেছি। এই যে আমরা এখানটায় দাঁড়িয়ে আছি এখন, ডাক্তারবাবু এখনও আসেনি, আমরা এখানটায় দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে ইএসআইতে এসেছি বাচ্চা স্পেশালিস্ট ডাক্তার দেখাতে। এই যে চিনি সোনা কিছুতেই থাকছে না, ছটফট করছে, ওকে ওর বাবা নিয়ে ঘোরাচ্ছে।
আমি তো আমার ভাই চলো কম চলে।
এই যে হসপিটালটা।
ডাক্তার দেখানো হয়ে যাক, তারপরে ডাক্তারবাবু কি বললো তারপরে তোমাদেরকে বলছি। ও তারপরে ডাক্তার দেখানোর পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
আমি এখানে ঘুরছি।
চিনি সোনাকে ডাক্তার দেখানো হয়ে গেছে। এই যে ডাক্তার দেখে এসে আমরা এখন একটু গাছের তলায় এই যে বসেছি। এই যে চিনি সোনা ওর পাপার কোলে বসে গেছে। এই যে ডাক্তারবাবু কি বললো চিনি সোনাকে দেখে, ওকে ওষুধ দিয়েছে, কি বললো তোমাদের বাড়িতে গিয়ে আমি বলবো। খুবই গরম লাগছে, চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদেরকে আমি বলবো চিনি সোনাকে কি বললো, ওর কি হয়েছে। এই যে তোমাদের দাদা ভাই এখন চিনির জন্য ওষুধ কিনতে গেছে ওষুধ দোকানে। এই যে ও এখন ওষুধ, ডাক্তারবাবু যে ওষুধগুলো লিখে দিয়েছে ও কিনছে দোকানে। এই যে আমাদের ওষুধ কেনা হয়ে গেছে, এবার আমরা এই যে গাড়ির মধ্যে বসে গেছি। এই যে আমরা এবার বাড়ি যাচ্ছি। এই যে তোমাদের দাদা ভাই, এই দেখো চিনি সোনা দেখো এখানটায় ঘুমিয়ে গেছে। চিনি সোনা তো ঘুমিয়েই গেছে। প্রচন্ড রোদ আজকে, রোদ তো দেয়নি, হালকা মেঘলা ওয়েদার আজকে। রাস্তার মধ্যে খুবই জ্যাম, দেখতে পাচ্ছ গাড়ি সব দাঁড়িয়ে গেছে এখানটায়, জ্যাম খুব। এখানটায় হচ্ছে সবাইকে হচ্ছে জল দান করছে। এখানটায় রাস্তার মধ্যে সবাইকে ঠান্ডা জল দিচ্ছিল দাঁড় করিয়ে করিয়ে। আমরা সবাই এক গ্লাস করে ঠান্ডা জল খেলাম। জল খেয়ে আমাদের জীবনটা জুড়িয়ে গেল। এই রোদের মধ্যে ঠান্ডা জল খেয়ে সত্যি খুবই আরাম লাগলো। এই যে তোমাদের দাদা ভাইও খেলো ঠান্ডা জল।
টাউনশিপটা ভালো লাগছে না?
হ্যাঁ,
ও কি সুন্দর দেখো, গুছানো বাগানো, গুছানো বাগানো দেখো, কোয়ার্টার গুলো কি সুন্দর।
এই যে আমরা এখন বেনাচিতি বাজারে চলে এসেছি। ওই যে আর বাড়ির দিকে রাস্তাটায় ঢুকছি আমরা।
কটা বাজে?
12:30।
এই যে আমরা এখন বাড়ি চলে এসে শাড়ি ছেড়ে আমাদের চান হয়ে গেছে। চিনি সোনাকে চান করে ভাত খাইয়ে দিয়েছি। এই যে সবাই এখন খেতে বসে গেছে এরা। এই যে গরমে কারেন্ট নেই, গরমে হাত পাখা করতে করতে এই যে এরা সব ভাত খাচ্ছে।
আমাকে একটু হাওয়া করে তো।
প্রচণ্ড গরম। এই যে চিকুর প্রায় খাওয়া শেষ। এই যে তাদের দাদাভাই এখনও খাচ্ছে, চিকুকে হাওয়া করছে ও খেতে খেতে।
মা,
আমি এখনও খাইনি, খাবো।
আমা, মাছটা কিনে তাহলে সব।
আয় পাশি
দুপুরবেলা ভাত খাওয়ার পর একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠে তারপরে আমি ভিডিওটা করছি। চিনি সোনাকে হঠাৎ মাত্র কি জন্য আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছিল সেই কথাটা তোমাদের বলার জন্য আমি ভিডিওটা করছি এখন। চিনি সোনার হচ্ছে বাম দিকে না ডান দিকে গো?
বাঁ দিক।
বাম দিকে, বাম দিকের বেস্টে একটা শক্ত উঁচু মতন একটা কি হয়ে আছে, বুঝতে পারছি না ওটা কি হয়েছে চিনি সোনার। একদিন আমি টিপে দিয়েছিলাম জিনিসটাকে, টিপে দিতে ওর পুচের মতন বেরিয়ে গেছিল। তারপরে জিনিসটা পরপর বড় হচ্ছে, ওই জন্য ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। ডান দিকের না বাম দিকের, বাম দিকের বেশটা ফুলে গেছে একটু, ওই জন্য ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম কি হয়েছে দেখার জন্যে।
বাঁ দিক।
কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যেতে ডাক্তারবাবু আমাকে বকছে, আমি ওইটা টিপে দিয়েছিলাম ওই জন্য আমাকে ডাক্তারবাবু বকছে, বলছে যে ওইটা চিনি সোনার এক পাশে ওইটা টিপার কারণ মানে টিপা তোমার ঠিক হয়নি, ওইটা ওর ইনফেকশান হয়ে গেছে। চিনি সোনার ওইটা ডান সাইডের আরে বাম সাইডের বেসটা ভিতরে ইনফেকশান হয়ে গেছে, ওই জন্য জিনিসটা ফুলে যাচ্ছে, ব্যথা করছে। ডাক্তারবাবু ওষুধ লিখিয়ে দিয়েছে, ওষুধ খাওয়াতে বলেছে। ওষুধ খাইয়ে যদি ঠিক হয় তাহলে ঠিক আছে, আর না যদি ঠিক হয় তাহলে হচ্ছে যে সার্জিক্যাল ডাক্তার দেখাতে বলেছে ডাক্তারবাবু আমাকে। তো জানি না জিনিসটা কি হয়েছে ওর, ওষুধ তো খাওয়াচ্ছি। তোমরা সবাই ভগবানের কাছে প্রে করো যেন চিনি সোনা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ওই জিনিসটা যেন ভালো হয়ে যায়। চিনি, ওই যে চিনি সোনা দেখো এখানটায় বসে বসে এই যে খেলা করছে। ও ঘুমিয়ে গেছিল, ও ঘুম থেকে উঠলো এইমাত্র।
তো ভিডিওটা তাহলে এখানটায় শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে আর আমাকে কমেন্ট করে জানাবে চিনি সোনার কি হয়েছে। ওই যে বাম সাইডের বেশটা যে শক্ত হয়ে আছে, কি হয়েছে তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাকে কমেন্ট করে জানালে তাহলে আমার অনেক হেল্প হবে, তাহলে আমি জানতে পারবো। আমার চিকুর বেলায় তো এমনি হয়নি, তাই আমি জিনিসটা আমি জানি না যে কি হয়েছে ওর, তাই আমি টিপে দিয়েছিলাম জিনিসটা। তো ওকে হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছিলাম, হোমিওপ্যাথি ডাক্তার দেখানোর জন্য হয়তো জিনিসটা আরও বেড়ে গেছে না কি হয়েছে বলতে পারছি না। যাই হোক, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবে আমার ভিডিও দেখার জন্যে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবে না, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। দেখা হবে নতুন আর একটা ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই।
বাই।
শোনো, বাই করো, বাই করো, বাই করো, বাই করো।
বাই।
তোমরা সবাই পে করো, আমি যেন তাড়াতাড়ি ভালো হয়ে যাই, আমার যেন ওইটা ভালো হয়ে যায়।
<laughs>
ভিডিওটা বেশি বড়।